আজ আরও একবার রাজভবনে গিয়ে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের সঙ্গে দেখা করলেন তৃণমূল কংগ্রেস নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি রাজ্যপালকে জানান, ময়নাগুড়িতে টর্নেডোতে ক্ষতিগ্রস্ত পরিবারকে বাড়ি তৈরির অনুমতি দিচ্ছে না কমিশন। এই বিষয়ে রাজ্যপালের হস্তক্ষেপের আর্জি জানিয়েছেন তারা।
উনি কালকে আমাদের লিখিতভাবে জানিয়েছিলেন যে আমরা যে বিষয়গুলো ওনাকে জানিয়েছি উনি ওনার সামর্থ্য অনুযায়ী সেগুলো ইলেকশন কমিশনের সাথে টেক আপ করেছে, কিন্তু বিস্তারিত উনি যেহেতু আমাদের জানাতে পারবেন না, তাই আমরা মানে দিতে পারবেন না চিঠির কপি, তাই আমরা বলেছিলাম প্রয়োজনে আবার আমরা আসব এবং এসে আপনার থেকে শুনবো যে আপনি কি বলেছেন বা ওরা কি আপনাকে আশ্বাস দিয়েছে, সেই অনুযায়ী আজকে আমরা এসেছি। কিন্তু আজকে আসার আগে দুপুরবেলা যখন স্টেটকে ইলেকশন কমিশন লিখেই দিয়েছে যে আমরা টাকা দেবো না, তখন তো রাজ্যপালের কিছু করণীয় নেই। আমি রাজ্যপালকে বলেছি, আপনি বলার পর আপনি একদিকে বলছেন আমাদের আশ্বাস দিয়েছেন যে আমি বলেছি ওরা করবে, আর আরেকদিকে বলছে যে স্টেটকে যে আমি দেবো না, দুটো তো একসাথে হতে পারে না।